শীতের দিনে ভাত খাওয়ার একটা মজা হচ্ছে, এই যে চৌকের পাশে বসো আর এই যে এমন করে গরম গরম ছাই না।
না আমাদের
পাপা এই বেগুন কি করবা? এই রান্না করবে না ভর্তা হবে? ভর্তা হবে। এই যে এত রাতে এখনো রান্না হচ্ছে না কেন?
লেট আছে, লেট আছে, এখন হবে না।
লেট আছে মানে আর কতক্ষণ? খিদে লাগে নাই? ভোকে আমার অবস্থা টাইট।
আমি যে রান্না করতেছি কত কষ্ট করে,
কত কষ্ট করে রান্না করতেছে। কি কি রান্না হচ্ছে বলো?
কেন খিদে লাগছে?
এ পাপা কান্না করছে, তুমি যাও তো, যাও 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 যাও, তাড়াতাড়ি আসো কিন্তু।
যাবো, তুমি একটু নাও তো।
হ্যাঁ, বেগুন দিয়ে হচ্ছে ব্রয়লারের মাংস আজকে রাতে। যেহেতু আমাদের লোক সংখ্যা এখন বাড়িতে খুবই কম, মানে আমার বোন যে আমাদের বাড়িতে ছিল কিছুদিনের জন্য, সেই বোনও আপাতত বাড়ি চলে গেছে। তো দেখো এখন কতটুকু অল্প।
আসছো তুমি? হ্যাঁ, তারা কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, তোমার তো কাজ নাই, তুমি শুধু ওই বুড়াটারে শুধু খাওয়াও।
পাপাকে ভাত খাওয়াইছি, আর খাবে না?
এ বুড়া বাবা, তুমি খাচ্ছ?
ও মাছ খাবে, কিন্তু মাছ খাবে না, মাছ ভাত খায়।
কি খাচ্ছ বাবা? এ চোখে তো খড়ি নাই।
দাও না একটু পানি দাও না, লাগিয়ে দেবো। পানি দাও, একটু গরম পানি, একটু গরম পানি দাও। আরো খাবে? আরো খাবে বাবা? খাবে না?
এ আজকে রান্না করতে হচ্ছে আর কি।
বাবা, বাবা
পাপা আবার সমস্যা করছে। হ্যাঁ, এই গরম নাই যে ঠান্ডায় দিলাম। হ্যাঁ
দাও।
হবে।
হ্যাঁ ঠিক আছে, আর পানি খাবে?
শেষ মিনিট আজকে রান্নারও ব্লগ দিচ্ছি, মানুষ কি বলবে রে?
কি বলে, আমরা যেটা করি ওইটাই দিব, আমরা বাড়িতে যা যা করি এটাই করবো,
হ্যাঁ, মানে আমরা যাই করি তাই ভাইরাল নাকি?
সেটাই ভাইরাল।
এই এই এ বাবা, পাপা, এই তোমার পাপা রান্না করছে না? হ্যাঁ, তোমার পাপা রান্না করছে না? একটু নাড়িয়ে গে দাঁড়া,
পাপা ধরো, হ্যাঁ পড়বে কিন্তু।
দিদি তো,
দেখি তো, দেখি তুমি কি দেখবা? তুমি কি রান্না করতে পারো?
হ্যাঁ দিদি তো আমি
পারো রান্না করতে? না না না, এখানে আগুন আছে। কি তুমি রান্না করতে পারবে না? তোমার আম্মু দিচ্ছে না, দেখবে।
আমি পারবো।
এ তোমাকে আমি ধরছি একটু। হ্যাঁ ঠিক আছে, না দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেই।
অল্প একটু গরম।
এটা কিন্তু মোটাই উচিত না আমার। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে করো। এই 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 এ রান্না করতেছে দেখো। এ পাপা প্রথমবারের মতো রান্না করছে, জেদু পাপা। এই হাতে গরম লাগবে কিন্তু, চৌকের একদম হিট জানা সেই পরিমাণের। আরে হাতে গরম লাগবে তো।
আমারও খাওয়া হয়, আমার বাচ্চারও খাওয়া হয়।
হ্যাঁ, তুমি তো এই জন্য বেশি বেশি করে নাও।
হুম হুম।
পাপা রান্না করতেছে আজকে, মনে হয় সেই রকমের টেস্ট হবে না, সেই লেভেলের। পাপা তোমার জন্য কলজা খাও না কেন তুমি? হ্যাঁ ভালো করে নাড়ো, হয় নাই তো?
খায় না, মিট খায় না।
আমি ধরছি এখানে যাতে পড়ে না যায়।
দাও বাবা, আমাকে দাও, আমি এখন নাই, সরো। এই তিনজন খাই।
দেয় না, তুমি তো রান্না করছো, আর যাইতে হবে, আর যাইতে হবে না, আসো কোলে আসো, কোলে আসো। হ্যাঁ, রান্না খারাপ হলে তো বুঝবো এখন মজা।
হ্যাঁ।
তুমি একাই রান্না করো।
হুম।
ওই যে আরেকটা খড়ি দাও, আরেকটা খড়ি দাও।
খাবে একটা হেভি তাপ আছে, সেই আমার হাতে লাগেছে।
না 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 হবে না, তোমাকে রান্না করতে দেই না? এ তুমি যে ছোট মানুষ, হ্যাঁ এ তুমি যে বেটা ছেলে।
বলো আব্বু, একবার যদি হাতে লাগে।
এ বাবা, এ বাবা শোনো, মানে কোনো জিনিস কিন্তু অতিরিক্ত ভালো না, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ। হুম হুম হুম, হয়েছে হয়েছে, লাগবে লাগবে লাগবে, গরম আছে।
দেখি গরম লাগাই দিয়েছি।
হ্যাঁ সরো। ওই জুতো কই তোমার?
না, জুতো পরে নাই।
হ্যাঁ এ তোমার আম্মুকে দেখো তো, কি ব্যাপার, জুতো কই জুতো? দেখি দেখি লাঠিটা, দেখি রে, দেখি লাঠিটা। হুম দেখি, যাও যাও যাও, এই জুতো নিয়ে আসো, তোমাকে মারবো এটা দিয়া। জিদু কিন্তু আসলে লাঠিকে কিন্তু অনেক ভয় পায়। এই দেখি রে, দেখি দেখি দেখি, মার দেবো মার দেবো মার দেবো।
লাগবে কিন্তু, লাগবে।
কি এটা কি করবে? বেগুন কি করবা? হ্যাঁ বেগুন কি করবা পাপা? এই বেগুন কি করবা? এই রান্না করবে না ভর্তা হবে? ভর্তা হবে। পূর্ব পূর্ব এখানে, হ্যাঁ পিছাও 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 পিছাও। আর তুমি পিছাও না, আমি দিচ্ছি তো, তুমি একটু পিছাও। তুমি একটা কাজ করো তো, একটা ওই বস্তা নিয়ে এসো তো, এখানে যাও, ওই বস্তা নিয়ে এসো। এই ধরো ওটা, যাও তো, পড়তে যাও তো, এটা
আঁকা নিবি যাবে।
নেবো নিচে, এই যে উপরে দিচ্ছে গাদা, শুধু চামড়াটা বলা যায়, ভিতরে হবে না কিন্তু। এখানে বিছাও, হ্যাঁ বিছাও, বিছাইতেও জানে না গাধা।
আপনি খাবে।
ধরো,
বসো ওখানে।
বসো এখানে, বসো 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 আগে, তারপরে বলছি আমি। ওই যে তোমার বেগুন দিচ্ছি ভিতরে, দেখো, এই যে বেগুন পোড়া হবে, বসো এখানে বসো, আমরা এখন ভর্তা করবো। একটা পেঁয়াজ কাটো তো, পেঁয়াজ কাটো, যাও পেঁয়াজ কাটো।
নিয়ে যাও বাবা, নিয়ে যাও।
বাবা খুব জ্বালা করতেছে আজকে আর কি রান্নার সময়। সেই স্পেশাল বেগুন, লবণ খাবি তারা তো, সেই স্পেশাল বেগুন ভর্তার রেসিপি।
লবণ দাও না।
পেঁয়াজ কই?
দিব, লাস্টে দিব। কোথায় গেল পেঁয়াজটা? একটু এখানে রাখতে এই মাটিতে কেন রে?
ওই যে ওই যে ওই যে ওই পিছনে।
টেস্ট হয়েছে মনে হয় ভর্তা। এখন তেল দিব একটু।
হালকা বাস, একটু সরিষার তেল একদম স্পেশালটা।
কোথায় রাখলাম?
এই যে রান্না কমপ্লিট, তো এখন ভাত খাইতে বসছি। আর এখানে হচ্ছে মাংস একদম মেটে আছে পুরা, আর হচ্ছে এখানে বেগুন ভর্তা। আর পাপা এদিকে খাচ্ছে, বাবা তুমি খাও, হ্যাঁ শুধু ভর্তা আর ভাত। আর এখানে এই যে শীতের দিনে ভাত খাওয়ার একটা মজা আলাদা। ওই যে দিয়ে দিচ্ছি দাঁড়া, শীতের দিনে ভাত খাওয়ার একটা মজা হচ্ছে এই যে চৌকের পাশে বসো, আর এই যে এমন করে গরম গরম ছাই না, আর হাত তাপা আবার ভাত খাও, মানে অনেক সুন্দর আর কি। কি আলু ভর্তা।
আলুটা
বাবা তুমি খাও, হ্যাঁ শুরু করে দাও। হ্যাঁ সো আসলে তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে কন্টিনিউ, তো অবশ্যই কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে।